হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি এই মুহূর্তে অনেক ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো আবারও একটা নাটক নিয়ে আসলাম, যার নাম মামা ভাগ্নে। এই নাটকটি পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে আপলোড হয়ে গিয়েছে, গিয়ে দেখে আসতে পারেন। এখন কথা হচ্ছে এর দ্বিতীয় পর্ব কবে প্রকাশিত হবে বা কবে বেরোতে চলেছে, তো আজকের এই ভিডিও মাধ্যমে বলে দেবো সবাইকে। তো হ্যালো ভিউয়ার্স, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে কমেন্ট করতে ভুলবেন না। তবে ভিউয়ার্স, এর দ্বিতীয় পর্ব কবে আসবে আজকের এই ভিডিওর মাধ্যমে বলে দেব। তো ভিউয়ার্স, এই দ্বিতীয় পর্ব, এই নাটকটির দ্বিতীয় পর্ব খুবই শীঘ্রই আসতে চলেছে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে। তোমরা পল্লীগ্রাম টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যখনই পার্ট টু আপলোড করবে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, মামা ভাগ্নে পার্ট টু আগামী এক তারিখে আসতে চলেছে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন গাইস।